প্রথমে সবাই বলুন জয় জগন্নাথ। বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। সবাইকে জানাই আপনাদের প্রিয় Sanatan Rahasya Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকের এই পবিত্র ও মহা উৎসবের দিনে আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম এক খুশির ভিডিও। হ্যাঁ, খোলা হবে প্রভুর মন্দিরে এতদিন ধরে বন্ধ পড়ে থাকা রত্ন ভাণ্ডারগুলি। তাই সেই বিষয়ে সম্পূর্ণ জানতে সবাই এই ভিডিওটি দেখুন একদম শেষ পর্যন্ত। যারা এই চ্যানেলে নতুন তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও সব সনাতন রহস্যকে সব থেকে আগে জানতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। পুরীর জগন্নাথ মন্দির, যা এই পুরো বিশ্বে এক আলাদাই আধ্যাত্মিক স্থান, যে স্থানে থাকেন স্বয়ং জগন্নাথ দেব ও মাতা সুভদ্রা ও দাদা বলরাম। যে ধাম বিশ্বের চারটি ধামের মধ্যে একটি, সেই পুরী জগন্নাথ ধামেই রয়েছে অনেকগুলি গুপ্ত দরজা বা রত্ন ভাণ্ডার বলা চলে। সেই সব গুপ্ত কক্ষের কথা ও রত্ন ভাণ্ডারের কথা আমরা সেই যুগ যুগ ধরে শুনে আসছি, হয় কারোর মুখে নয়তোবা কোনো নিউজ পেপারে। সেই সব নিয়ে শুনেছি কত কথা, জুড়ে রয়েছে কত রহস্য। সেই বহু বছর ধরে শুধু শুনেই আসছি, কিন্তু দেখিনি কেউ। কথায় বলে না, আপনি যতই তাড়াহুড়ো করুন, সময় না হলে আমরা সবাই শত শত চেষ্টা করেও ব্যর্থ। ঠিক তাই, আর এত যুগ পরে সেই সময় এসে হাজির হয়েছে, হয়তো সেটাও প্রভুরই কৃপা। তাহলে ভালো করে শুনুন। ওড়িশা সরকারও এইসব রত্নভাণ্ডারের ভিতরে মজুদ থাকা অলঙ্কারের একটি তালিকা তৈরি করার প্রস্তুতি নিয়েছেন। আর এই বছর রথযাত্রার সময় সেই সব রত্নভাণ্ডারগুলি খোলা হবে। প্রায় বারো শতকের প্রাচীন পুরী শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের ওই সব রত্নভাণ্ডার বা গুপ্তধন শীঘ্রই সবার সামনে আসতে চলেছে। তবে হ্যাঁ, সবটা জানানো হয়তো সাধারণ মানুষকে হবে না কোনোদিনই, কিছু গোপন তো অবশ্যই থাকবে। রবিবার অর্থাৎ সাত সাত দুই হাজার চব্বিশ সালে পুরীর মুখ্যমন্ত্রী শ্রী শ্রী মোহনচরণ মাঝি জানিয়েছেন এই বিশেষ ঘোষণা। সম্পূর্ণ কঠিন ও সুরক্ষিত নিরাপত্তা দিয়ে দু হাজার চব্বিশ সালের রথের দিনেই এই রত্নভাণ্ডারের পরিদর্শন ও মেরামতির জন্য উন্মুক্ত করা হবে। মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি নবনির্বাচিত বিজেপি বিধায়ক ও সাংসদদের অভিনন্দন জানাতে ভুবনেশ্বরের বিজেপি আয়োজিত একটি অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় এই প্রস্তাব ঘোষণা করেছিলেন। শুধু তাই নয়, মাঝি আরও ঘোষণা করেছেন যে বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী ও বিশ্ববরেণ্য জননেতা শ্রদ্ধেয় শ্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর জন্মদিনের সাথে সাথে সতেরোই সেপ্টেম্বর থেকে নতুন সুভদ্রা প্রকল্প চালু করা হবে পুরীতে। স্কিমের অধীনে বিবাহিত মহিলারা দুই বছরের মধ্যে পঞ্চাশ হাজারের ভাউচার পাবেন।
রত্নভাণ্ডার নিয়ে মাঝি আরও বলেন, মানুষের মনে এই পুরীর রত্নভাণ্ডার নিয়ে অনেক রকমের প্রশ্ন আছে বলে মনে হচ্ছে, কিন্তু আমি এটা সবার মধ্যে পরিষ্কার করে দিতে চাই যে রত্নভাণ্ডার শীঘ্রই চালু হবে। কোষাগার খোলা হলে মূল্যবান অলংকার ও গহনার তালিকা তৈরি করা হবে। মাঝি আরও বলেন, যদি আমরা কোনো ত্রুটি বা অনিয়ম খুঁজে পাই তাহলে আমরা দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আসলে এই কথার অর্থ হল, বর্তমানে পুরীর মুখ্যমন্ত্রী অতীতে করে যাওয়া একটা আনুমানিক রেকর্ডের সাথে গহনার সংখ্যা মেলানোর কথা বলেছিলেন। রথযাত্রা শুরু হচ্ছে আজ, অর্থাৎ সাতই জুলাই। জগন্নাথ দেব, বোন সুভদ্রা ও দাদা বলরাম সবাই মন্দির ছেড়ে নয় দিনের জন্য সফরে যাত্রা করবেন। তারা পনেরোই জুলাই তাদের মাসির বাড়ি থেকে আবার নিজের ঘরে ফিরে আসবেন। তারপরেও আরও চারটে দিন রথেই থাকবেন মন্দিরের গর্ভগৃহের বাইরে এবং অবশেষে উনিশে জুলাই মন্দিরে প্রবেশ করবেন তারা। সেই বারো দিনের ব্যবধানে যখন দেবতারা মন্দিরের বাইরে থাকবেন, ঠিক তখন গর্ভগৃহের ভিতরে বিভিন্ন মেরামতের কাজের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন। কারিগরি দলের সহায়তায় রত্নভাণ্ডার খোলা হবে। এই সব রত্নভাণ্ডারকে পুঙ্খানুপুঙ্খভাবে পরিদর্শন করবেন এএসআই বা ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপের দল। দু হাজার আঠারো সালের একটি প্রতিবেদনে এএসআই রত্নভাণ্ডারের মেরামতের প্রয়োজনীয়তা তুলে ধরেছিলেন। তারা আরও জানিয়েছেন, আমরা ইতিমধ্যেই রত্নভাণ্ডারের লেজার স্ক্যান করেছি। উল্লেখযোগ্য কিছু ফাটল বিদ্যমান হয়েছে এবং অনেক লোহার রড ধ্বংস হয়ে গেছে। এই ফাটলগুলি থেকে বৃষ্টির জল ঝরতে পারে। অবিলম্বে মনোযোগ দেওয়া এবং মেরামত করা প্রয়োজন, নাহলে ভবিষ্যতে মন্দিরের টিকে থাকা নিয়ে প্রশ্ন আসতে পারে বলে জানিয়েছেন এএসআই এর একজন কর্মকর্তা। জানি না বন্ধুরা, প্রভুর কি ইচ্ছা, তার ঘর তিনিই জানেন, তাই না? যখনই কার্য সম্পন্ন হবে তখনই জানা যাবে প্রভুর এই মন্দিরের রত্নভাণ্ডারগুলি থেকে ঠিক কী পাওয়া গেল এবং কতটা পরিমাণ কী পাওয়া গেল। সেই সব খবরও আপনারা আমাদের এই চ্যানেলেই পাবেন। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন সব থেকে আগে জানতে। আর এই বিষয়ে আপনাদের কি মতামত তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর আরও জানাবেন যে প্রভুর এই মন্দিরে থাকা রত্নভাণ্ডারের কি হওয়া উচিত। কমেন্টে লিখুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় সনাতন ধর্ম, জয় আদিশক্তি মহামায়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এখনই ও শেয়ার করুন আরও সবার জানার জন্য। সনাতন ধর্মের এই সব কথা দিকে দিকে ছড়িয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও সব নতুন ভিডিও সব থেকে সবার আগে পেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও কোনো এক নতুন খবর নিয়ে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ।